ভাসানচর দখলের ষড়যন্ত্রের প্রতিবাদে হাতিয়ায় বিক্ষোভ ও মানববন্ধন।
Hatia new, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার ভাসানচরকে বর্তমান সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফায়জুল কবির খান সন্দ্বীপের সাথে দখলের ষড়যন্ত্রের বিরুদ্ধে মানববন্ধন করেছে হাতিয়া সম্মিলিত সামাজিক সংগঠন। এ সময় তারা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। আজ সকাল দশটায় উপজেলা সদরের প্রধান সড়কে হাতিয়া উপজেলা পরিষদ ও দ্বীপ সরকারি কলেজের সামনে এ প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রায় তিরিশটি সামাজিক সংগঠনের সদস্য প্রতিনিধি, স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্রছাত্রী ও বিভিন্ন পেশার মানুষ মানববন্ধনে উপস্থিত ছিলেন। ইতিমধ্যে ঢাকায় হাতিয়া দ্বীপ সমিতি ভাসানচর রক্ষায় আন্দোলন কর্মসূচি অব্যাহত রেখেছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।